তো এই পাহাড়ের সাথেই কিন্তু সেই দিব্য জয়স্তম্ভ বা দিবর দিঘি নামে এক বিশেষ ঐতিহাসিক এক স্থান কিংবা তার অবস্থান। তো আমরা এখন সেই দিঘিতে যাব এই পাহাড় বেয়েই এবং সেই দিঘির ইতিহাস আপনাদের মাঝখানে তুলে ধরবো। আমাদের বড় ভাইকে জিজ্ঞেস করবো, ভাই কেমন লাগছে এই জায়গাটা আপনার?
এটা ভালো জায়গা, বেশ ভালো, নুড়ি পাথরের পাহাড়।
হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ পাহাড়গুলো কিন্তু অনেকটা সেই লাল সাদার একটা সমন্বয়ের ব্যাপার আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা জায়গা এবং অনেক বাতাস হচ্ছে কিন্তু এখানে, আসলে খুব ঠান্ডা একটা আবহাওয়া এই সময়। তো আসলে আপনারা আসলে এখানে বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা। এবং এই যে এই সাইডটাতে কিন্তু সেই দিব্য জয়স্তম্ভ, দেবদারু যে গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই গাছগুলো। এবং আমরা দুইজন কিন্তু এই চিকন রাস্তা দিয়ে কিন্তু হেঁটে চলে যাচ্ছি সেই দিঘির দিকে, দিঘির উদ্দেশ্যে। এবং এই জায়গাটা খুব সুন্দর এবং দুই পাশ, সব থেকে মজার বিষয় হচ্ছে এই দুই পাশটাই কিন্তু অনেক আম বাগান। দেখেন অনেকগুলো আম গাছ দুই পাশেই এবং অনেক বড় বড় বাগান কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আমরা আবিষ্কার করতে পারছি আমাদের এক্সপ্লোরের মধ্য দিয়ে। দিঘিতে চলে আসছি, যেটা উনিশ দশমিক চব্বিশ একর জমি। বর্তমান জেলা প্রশাসন কিন্তু এই জায়গাটা তত্ত্বাবধানে আছে। এই যে আমার পিছনে এই সেই দিঘি এবং অনেক দূরে সেই একটা স্তম্ভ আছে, একটা লম্বা খুঁটি মতো যেটাকে বলা হয়, পিলার মতো। তো সেটাকে আমি এখন দেখানোর চেষ্টা করব। Hello everyone, it's me John, once again I'm come back to you. আজকে আমি আছি নওগাঁ জেলার সাপাহার উপজেলা, সাপাহার থানা। তো সেখানে এসে আজকে একটি বিশেষ প্রত্নতান্ত্রিক নিদর্শন আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো সেই নিদর্শনে যাবার আগে আপনাদেরকে একটা জায়গা দেখাই। দেখুন, আমি এখন যে জায়গাটা আছি এটা অনেকটা সেই ঢিপা মতো, it's one kind of সেই পাহাড় মতো, ছোট একটা হিল বলতে পারেন, ছোট একটা পাহাড়। তো এই পাহাড়ের পাশ দিয়েই কিন্তু আমরা একটা বিশেষ জায়গায় যাব এবং সেই জায়গার ব্যাপারে আপনাদেরকে আমি অবশ্যই জানাবো। তো তার আগে জাস্ট এই জায়গাটা আপনারা একটু দেখুন যে কত সুন্দর একটা জায়গা এই নওগাঁর সাপাহারে কিন্তু অবস্থিত। যে জায়গাটা আপনি না আসলে আসলে বুঝতেই পারবেন না। তো এই পাহাড়ের সাথেই কিন্তু সেই দিব্য জয়স্তম্ভ বা দিবর দিঘি নামে এক বিশেষ ঐতিহাসিক এক স্থান কিংবা তার অবস্থান। তো আমরা এখন সেই দিঘিতে যাব এই পাহাড় বেয়ে এবং সেই দিঘির ইতিহাস আপনাদের মাঝখানে তুলে ধরব। দিব্যক জয়স্তম্ভ বা দিবির দিঘি নামে এই জায়গাটা অবস্থিত। তো এখন আমরা সরাসরি সেই দিঘিতে পদার্পণ করব এবং সেই দিঘির ইতিহাস এবং সেই দিঘির ভিজুয়াল আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের বড় ভাইকে জিজ্ঞেস করবো, ভাই কেমন লাগছে এই জায়গাটা আপনার?
এটা ভালো জায়গা, বেশ ভালো, নুড়ি পাথর।
হ্যাঁ,
পাহাড়
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ পাহাড়গুলো কিন্তু অনেকটা সেই লাল সাদার একটা সমন্বয়ের ব্যাপার আছে।
মাটিগুলো।
এটা আসলে খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি কখনো আসেন তখন আপনারা আসলে উপলব্ধি করতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর। তো এখন আমরা সরাসরি সেই দিব্যক জয়স্তম্ভ বা দিবর দিঘির সেখানে চলে যাব এবং সেই জায়গাটা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। ওই ঢিপা থেকে, পাহাড় থেকে কিন্তু বের হয়ে আসছি এবং দেখেন একটা জঙ্গলের ভিতর দিয়ে এখানে অনেকগুলো গাছ, এটা জঙ্গল বলা ঠিক হবে না, এই দিঘিকে ঘিরেই কিন্তু এই পার্কটা নির্মাণ হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা জায়গা এবং অনেক বাতাস হচ্ছে কিন্তু এখানে, আসলে খুব ঠান্ডা একটা আবহাওয়া এই সময়। তো আসলে আপনারা আসলে এখানে বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা। এবং এই যে এই সাইডটাতে কিন্তু সেই দিব্যক জয়স্তম্ভ কিংবা দিবির সেই দিঘিটা, তো আমরা এখন সেই দিঘিতে যাব এবং সেই দিঘিতে সে যেই স্তম্ভটা আছে, যেই ঐতিহাসিক প্রত্নতান্ত্রিক নিদর্শন, আমি কিন্তু এখন সেই দিঘিতে প্রবেশ করতে যাচ্ছি। এবং এটা একটা রাস্তা, দেখেন চিকন একটা রাস্তা, দুই পাশ দিয়ে এই গাছগুলো কি গাছ ভাই?
দেবদারু, দেবদারু।
হ্যাঁ, দেবদারু যেই গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই গাছগুলো। এবং আমরা দুইজন কিন্তু এই চিকন রাস্তা দিয়ে কিন্তু হেঁটে চলে যাচ্ছি সেই দিঘির দিকে, দিঘির উদ্দেশ্যে। এবং এই জায়গাটা খুব সুন্দর এবং দুই পাশ, সব থেকে মজার বিষয় হচ্ছে এই দুই পাশটাই কিন্তু অনেক আম বাগান। দেখেন অনেকগুলো আম গাছ দুই পাশেই এবং অনেক বড় বড় বাগান কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আমরা আবিষ্কার করতে পারছি আমাদের এক্সপ্লোরের মধ্য দিয়ে। তো আমরা এখন কথা না বাড়িয়ে সরাসরি সেই দিঘিতে প্রবেশ করতে যাচ্ছি এবং দিঘিতে প্রবেশ করে সেই দিঘির ইতিহাস আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। দিঘিতে চলে আসছি, যেটা উনিশ দশমিক চব্বিশ একর জমি। বর্তমান জেলা প্রশাসন কিন্তু এই জায়গাটা তত্ত্বাবধানে আছে। এই যে আমার পিছনে এই সেই দিঘি এবং অনেক দূরে সেই একটা স্তম্ভ আছে, একটা লম্বা আহ খুঁটি মতো যেটাকে বলা হয়, পিলার মতো। তো সেটাকে আমি এখন দেখানোর চেষ্টা করব। আসলে এটা এমন একটা মফস্বল এরিয়া এই নওগাঁর, এই যেখানে আসলে এখানে দেখতে পাচ্ছেন বোট আছে, বাট বোটের ড্রাইভার নাই। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি যে এই ড্রাইভারটাকে খোঁজার, বাট আমি সত্যিই পারলাম না, আমি ব্যর্থ হলাম। আমার খুব খারাপ লাগছে আপনাদের কাছে। I have মানে এক্সট্রিমলি সো সরি যে আমি কাছ থেকে আপনাদেরকে এই স্তম্ভটা দেখাতে পাচ্ছি না। আমার নিজের যে কেমন লাগছে এই অনুভূতি আমি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না, কারণ খুবই খারাপ লাগার একটা বিষয়। তবে আমি চেষ্টা করব ওই দিঘির যে স্তম্ভটা সেটা আপনাদেরকে জুম করে যতটুকু পারি ততটুকু দেখানোর এবং তার ইতিহাসটি আপনাদের মাঝখানে তুলে ধরার। আমি যদি ভুল না বলি, আপনারা কিন্তু একটি স্তম্ভ দেখতে পাচ্ছেন পানির ভিতরে, এবং এটাই কিন্তু সেই দিবক দিঘি। এই আমি আপনাদেরকে দিঘিটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দিঘিটা দেখতে পাচ্ছেন। এবং ওই দূরে পানির মাঝখানে কিন্তু একটা স্তম্ভ আছে, যেটাকে দিবর স্তম্ভ বা দিব্যক জয়স্তম্ভ, যেটা বাংলাদেশের নওগাঁ জেলার সাপাহার থানার দিবর দিঘির মধ্যস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক নিদর্শন। এদিকের স্থানীয় জনগণের কাছে কর্মকারের জলাশয় নামে কিন্তু পরিচিত। বর্তমানে এখানে কিন্তু মাছ চাষ হয়ে থাকে এই দিঘিতে। দিঘিটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা বা এক থেকে দুই বর্গ মাইল জমির উপর অবস্থিত। দিবর দিঘির মধ্যস্থলে অবস্থিত আট কোণা বিশিষ্ট গ্রানাইট পাথরের এত বড় স্তম্ভ বাংলাদেশে বিরল। তো ওই যেই লম্বা যেই খুঁটিটা দেখতে পাচ্ছেন, পিলারটা দেখতে পাচ্ছেন কিংবা স্তম্ভটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু গ্রানাইট পাথর দিয়ে নির্মাণ করা। এবং এই স্তম্ভের সর্বমোট উচ্চতা হচ্ছে একত্রিশ ফুট আট ইঞ্চি। এই স্তম্ভে কিন্তু কোনো শিলালিপি নেই কিংবা স্তম্ভের উপরিভাগে খাঁজ কাটা অলঙ্কার দ্বারা শোভিত একটি অংশ পাওয়া গিয়েছিল। আমি চেষ্টা করেছিলাম যে এই বোটটা ধরে, আপনারা দেখতে পাচ্ছেন এই বোটটা ধরে আসলে ওখানে যাওয়ার, বাট আজকে শুক্রবারের দিন, এখন সকাল দশটা বাজে, যার কারণে কিন্তু এই যেই বোটের যেই মালিক তিনি নেই, যে ড্রাইভার তিনি নেই, যার কারণে আমি চাইলেও আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। ধারণা করা হয় এই শাসনামলে পাল বংশকে পরাজিত করে বিজয় অর্জনের স্মৃতিচিহ্ন হিসাবে দিঘির মাঝখানে জয়স্তম্ভ স্থাপন করা হয়। এটি একটি অখণ্ড পাথর কেটে তৈরি করা হয়েছে। বর্তমান মুর্শিদাবাদের সাগর দিঘিতেও দিব্যকের অভিযান হয়েছিল এবং সেই স্থানে একই বিজয় স্তম্ভ প্রথিত হয়। রামপালের কর্তৃক সাম্রাজ্য পুনরুদ্ধারের পরে এটি ভেঙে ফেলা হয়েছিল। আপনারা ওই সেই দূরে দেখতে পাচ্ছেন, এই কিন্তু সেই দিঘি, এবং এই দিঘির ইতিহাসটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যতটুকু আমার জানা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই কিন্তু সেই দিঘির সেই স্তম্ভটি, জয় স্তম্ভটি, যেটা আমি এতক্ষণ ধরে চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর এবং এর ব্যাপারে কিছু তথ্য আপনাদেরকে দিয়েছি। তো এটাই ছিল আজকের অনুসন্ধান, যেটা নওগাঁ জেলার সাপাহার থানায় কিংবা উপজেলায় অবস্থিত এবং এই দিঘিটা যেটা বাংলার সেই মহিপালদের সময় কিন্তু নির্মাণ করা হয়েছিল, মহিপালদের ধ্বংসের সময় এবং উপরিপক্ষে যাদের জয় হয়েছিল তারা সেই জয় উপলক্ষে কিন্তু এই দিব্য জয়স্তম্ভ কিংবা দিব্যক দিঘি, বিভিন্নভাবে দিব্যক স্তম্ভ পর্যন্ত মানুষ, সাধারণ মানুষ এখানে বলে থাকে। তো এটাই আর কি। তো আমি বরাবরই চেষ্টা করছি বাংলাদেশের চৌষট্টিটা জেলা ঘুরে তার প্রত্নতান্ত্রিক নিদর্শন এবং নিদর্শনীয় জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। তারই প্রেক্ষিতে আমার এই জার্নি শুরু হয়েছিল রাজশাহী বিভাগের রাজশাহী জেলা দিয়ে, তারপরে আমি চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, নাটোর, তারপরে আমি এখন বর্তমান নওগাঁ আছি। তো আমি চেষ্টা করছি নওগাঁ জেলার যেই প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলো আপনাদের সামনে তুলে ধরার। I hope so আপনাদের ভালো লাগবে। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন যেন সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, তারাও এই ব্যাপার সম্পর্কে অব- অবগত হয়। তো আজকের মতো আমি এখানেই সমাপ্তি নিতে যাচ্ছি। এবং আবারও বলতেছি, এই যে পেছনে কিন্তু সেই মহিপালের সেই কি বলে এটাকে, জয়স্তম্ভ দেখতে পাচ্ছেন, দিব্যক জয়স্তম্ভ। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। Bye bye from John, thank you.